নমস্কার দর্শক মণ্ডলী, সকলকে স্বাগত জানাই আবার একবার। আমি শুভ চ্যাটার্জি, আজ আমি চলে এসেছি আপনাদের সকলের সামনে পূজা ওয়ার্ল্ডে হিন্দুদের উৎসব, আচার অনুষ্ঠান ইত্যাদি সময়সূচি নির্ঘণ্ট সংক্রান্ত পরবর্তী একটি ভিডিও নিয়ে। আজকে আমাদের ভিডিওর মূল বিষয়বস্তু হল 1430 তথা 2024 সালের পৌষ তথা জানুয়ারি মাসের অমাবস্যার সময়সূচি। ভিডিও শুরু করার পূর্বে যারা আমাদের চ্যানেলের নতুন দর্শক তাদের উদ্দেশ্যে বলি যে আমাদের দ্বিতীয় আরেকটি চ্যানেল রয়েছে, সেটা হলো আমাদের হাসি মজা গল্পের চ্যানেল, নাম গল্প মা গল্প। আপনারা আপনাদের সময়গুলি হাসিতে মজাতে আনন্দে কাটানোর জন্য ওই চ্যানেলের ভিডিওগুলি দেখতে পারেন। চলুন কথা না বাড়িয়ে আমরা চলে যাই আমাদের ভিডিওর মূল বিষয়বস্তুতে। আমাদের ভিডিওর মূল বিষয়বস্তু হলো 1430 তথা 2024 সালের পৌষ তথা জানুয়ারি মাসের অমাবস্যার সময়সূচি। এই অমাবস্যা পড়ছে কখন না 1430 সালের 24শে পৌষ 2024 সালের 10ই জানুয়ারি বুধবার দিন রাত্রি 7টা 35 মিনিটের পর থেকে। এই অমাবস্যা ছাড়ছে কখন না 1430 সালের 25শে পৌষ 2024 সালের 11ই জানুয়ারি বৃহস্পতিবার রাত্রি 6টা 7 মিনিটের পর। এই অমাবস্যার নাম বকুল অমাবস্যা। তো দর্শক মণ্ডলী সকল, এই ছিল আজ আমাদের ভিডিওর মূল বিষয়বস্তু। দেখা হচ্ছে আপনাদের সঙ্গে পরবর্তী অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন এবং আমাদের যে ক্ষুদ্র প্রয়াস, বিভিন্ন ধরনের আধ্যাত্মিক ভিডিও সাধারণভাবে মানুষের কাছে পৌঁছে দেওয়ার যে প্রয়াস, এই প্রয়াসে আমাদের পাশে থাকুন। নমস্কার।